আমরা ধীরে ধীরে ধ্যানে প্রবেশ করব। ধ্যানের জন্য আমাদের প্রস্তুতি, যে কোনো একটা আসন আমরা বসবো, সেটা পদ্মাসন, বজ্রাসন, সুখাসন, যাতে আমরা সুবিধাজনকভাবে অনেকক্ষণ স্থির হয়ে বসতে পারি, এরকমই একটি সিটিং আসন আমরা চুজ করব। স্পাইন সোজা, শিরদাঁড়াকে সোজা রাখব। হাতের মুদ্রা হবে জ্ঞান মুদ্রা অথবা বীতরাগ মুদ্রা। বাঁ হাত নাভির ওপরে, ডান হাত তার উপরে। এই অবস্থায় আমরা শরীরকে স্থির রেখে আমরা বসে থাকব। চোখ কোমলতার সঙ্গে আমরা বন্ধ রাখব। তিনবার আমরা ওম উচ্চারণ করব। চোখে চশমা থাকলে আমরা তাকে খুলে রাখব। আমরা সংকল্প করব, আমরা 15 মিনিট পরে আবার আমরা এই ধ্যানের থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। শরীরকে স্থির রাখব, শিথিল করে দেব। প্রতিমার মতো
ঢুকে গেল, ঢুকে গেল।
শরীরকে আমরা
চলে এসো, চলে এসো।
স্থির রাখব। কোনো রকম নড়াচড়া থাকবে না, সম্পূর্ণ স্থির অবস্থায় শরীরকে আমরা রাখব। মনটাকে আমরা সারা শরীরে ছড়িয়ে দেব। শরীরের প্রত্যেকটা অঙ্গের প্রতি সজাগ থাকব। মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অংশের প্রতি আমরা সজাগ থাকব। মাথা থেকে পা পর্যন্ত শরীরকে আমরা শিথিল করে দেব। আমার শরীর শিথিল হয়ে যাও, শিথিল হয়ে যাও, শিথিল হয়ে যাও। অনুভব করব শরীর ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে। অনুভব করব সম্পূর্ণ শরীর শিথিল হয়ে গেছে। সম্পূর্ণ শরীর শিথিল হয়ে গেছে। সম্পূর্ণ ধ্যানকাল পর্যন্ত আমরা এভাবে বসে থাকব। ধীরে ধীরে শ্বাসের সাথে মনটার সংযুক্তি ঘটাবো। ধীরে ধীরে শ্বাস নেব। শ্বাসকে আমরা দেখব, শ্বাসের প্রতি আমরা সজাগ থাকব। ধীরে ধীরে লম্বা শ্বাস নেব, slow and long breathe. Inhale করব। ধীরে ধীরে আমরা শ্বাসকে ছাড়ব। শ্বাসকে আমরা লয়বদ্ধ করব। প্রথমবার যে লয়ে আমরা শ্বাস নিয়েছি, প্রত্যেক শ্বাস একইভাবে লয়বদ্ধ করব। শ্বাস নিলে পেটের মাংসপেশি ফুলে ওঠে, শ্বাস ছাড়লে আস্তে আস্তে পেট সংকুচিত হয়ে যায়, তাকে আমরা অনুভব করব। মনটাকে নাভিতে সংযোগ রাখব। শ্বাসের আসা এবং যাওয়াকে অনুভব করব। শ্বাসের আসা এবং যাওয়াকে অনুভব করব। মনটাকে নাভি থেকে সরিয়ে নাকের অগ্রভাগে স্থাপন করব। শ্বাসের আসা এবং যাওয়াকে অনুভব করব। শ্বাসের প্রতি সজাগ থাকব। সচেতনতার সঙ্গে শ্বাসকে নেব, সচেতনতার সঙ্গে শ্বাসকে আমরা ত্যাগ করব। মনটাকে আমরা দুটো ভুরুর মাঝখানে স্থাপন করব। দুটো ভুরুর মাঝখানে মনকে আমরা নিয়ে যাব। কপালের মাঝখানে এসে পূর্ণিমার চাঁদের আলো এসে পড়ছে, সাদা আলোর রশ্মি কপালের মাঝখানে এসে পড়ছে, তাকে অনুভব করব। মনটাকে সারা কপালে ছড়িয়ে দেব। শ্বেত রঙকে শুধুমাত্র ধ্যান করব। সাদা আলোর রশ্মিকে অনুভব করব। সারা কপালে সাদা আলোর বিন্দু, সাদা আলোর পরমাণু কপালের মাঝখানে প্রবেশ করছে, তাকে অনুভব করব।
শান্তি, আনন্দকে অনুভব করব। তিনটে দীর্ঘশ্বাস নেব, তিনটে দীর্ঘশ্বাস নেব, শ্বাস ছাড়ব। দু হাত বুকের কাছে জড়ো করব। তিনবার মহাপ্রাণধ্বনি উচ্চারণ করব। শ্বাস নেব। শান্তি মন্ত্র।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
আমরা দু হাত লাভ করব। হাতের উষ্ণতা চোখের উপরে রাখব। চোখকে আমরা কয়েকবার ব্লিঙ্ক করব। আস্তে আস্তে আঙুলের ছিদ্র দিয়ে পুরো প্রকাশকে দেখব। দু হাত ভূমিতে রাখব। প্রত্যেকে আমরা নিজের নিজের ইষ্টদেব, গুরুদেব, মা বাবাকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের সেশন এখানে শেষ করি।